রশিদ ভাই তুমি কোথায় আছো?
তোমাকে দেখা যায় না, তোমাকে খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ ভাগ না, যাও ডেকে নিয়ে এসো। বকুলতলা শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
বকুলতলা শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনায়।
বকুলতলা শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। বকুলতলা শেখ পাড়ার হয়
না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, জনকল্যাণ সংঘের পরিচালনায়।
বকুলতলা শেখ পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
রৌপ শেখ ফারুক দাদা মনটা দুধের মতো সাদা
গো।
রৌপ শেখ ফারুক দাদা মনটা দুধের মতো সাদা। গোলাম মুর্তজা রশিদ শেখ নবীর প্রেমে ফিদা, গোলাম মুর্তজা রশিদ শেখ নবীর প্রেমে ফিদা।
আর খাজে বক্স আর সাবির শেখ, খাজে বক্স আর সাবির শেখ হয় না এদের তুলনা। আর খাজে বক্স আর সাবির শেখ হয় না এদের তুলনা। আর মনিরুল হাফি গায়েন, মনিরুল হাফি গায়েন, এদের ভোলা যাবে না। মনিরুল আর হাফি গায়েন, এদের ভোলা যাবে না। হোসেন ভাই আর সালাউদ্দিন গায়েন, হোসেন ভাই আর সালাউদ্দিন গায়েন, এরা খাঁটি সোনা।
এরা খাঁটি সোনা।
বকুলতলা শেখ পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল
করছে ঝিলমিল, করছে ঝিলমিল,
সুন্দর মেহফিল করছে গ্রামবাসী বৃন্দের পরিচালনায়।
বকুলতলা শেখ পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
রৌফ শেখ ফারুক দাদা, রৌফ শেখ ফারুক দাদা, মনটা দুধের মতো সাদা। গোলাম মুর্তজা রশিদ শেখ নবীর প্রেমে ফিদা।
আর খাজে বক্স আর সাবির শেখ হয় না এনাদের তুলনা। মনিরুল হাফি গায়েন এদের ভোলা যাবে না। মনিরুল আর হাফি গায়েন এনাদের ভোলা যাবে না। হোসেন ভাই আর সালাউদ্দিন গায়েন, হোসেন ভাই আর সালাউদ্দিন গায়েন, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা।
বকুলতলা শেখ পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
রফিকুল ছোট্ট ও বাবু আছে তো নাকি?
ও কি হাসি দেখা,
রফিকুল ছোট্ট ও বাবু, এদের কি সুন্দর চেহারা।
সত্যি
দেখো কত সুন্দর চেহারা,
কি সুন্দর দেখতে।
বিয়ে শাদী হয়েছে?
ও বাবা, চলো
তাহলে শাশুড়ি খুশি হয়ে যাবে। রফিকুল ছোট্ট বাবু, এদের কি সুন্দর চেহারা। রেজা সুজা মোস্তাক
যেন বারুইপুরের পেয়ারা, রেজা সোজা মোস্তাক যেন বারুইপুরের পেয়ারা। আর রফিকুল ছোট্ট বাবু, এদের কি সুন্দর চেহারা। আর রেজা সোজা মোস্তাক যেন বারুইপুরের পেয়ারা।
ফজলু সাবির কাসেম রোহিত, ফজলু সাবির কাসেম রোহিত, এরা যাবে
সোনার মদিনা, যাবে সোনার মদিনা।
বকুলতলা
শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, করছে ঝিলমিল।
সুন্দর মেঘফিল
চাটনি তুমিও খাও হাও,
আমি তো লোক, উনি তোমাকে দিয়েছে আর আমি নেবো, আল্লাহ বিচার করে কি বলে।
চাটনি দুজন মিলে খাও।
বাবা তোমাকে দিয়েছে, তুমি নাও, আমি নেবো না।
বকুলতলা শেখ পাড়ার
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো। মানে আমি ল্যাংড়া লোক বলে আমাকে দিয়ে দিবি।
এই দেখো ল্যাংড়া বলে তোমাকে অন্যভাবে দেবে।
ও আমি খোঁড়া লোক, আর আজকে আমি গাচ্ছি এত আমার মানে কি বলবো, যেন মনে হচ্ছে অরিজিনাল সেই ল্যাংড়ারা গায়। কানা শিল্পী আগে দেখেছিলাম, ল্যাংড়া শিল্পী আমি বসে বসে গাচ্ছি, মনে হচ্ছে ল্যাংড়া শিল্পী আমি। বকুলতলা শেখ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল।
গ্রামবাসী বৃন্দের পরিচালনায় আমার মা বোনেদের কিভাবে ধন্যবাদ জানাবো ও কালাম বলো না। দেখো মাটিতে বসে আছে দেখো।
আল্লাহ পাক তোমাদেরকে কবুল করুক, এই দোয়া করো না। আর হাঁস মুরগি যেন ডিম পাড়ে বেশি করে শোনো না।
যাদের বিয়ে হয়নি বিয়ে হয়ে যাক নাকি জলদি করে দোয়া করে যাই হোক, এই কমিটির গজল পরিবেশন করে শোনালাম।
দোয়া।
এবার
হ্যালো, কালাম ভাইকে মালা দিয়ে সম্বর্ধনা করেছেন আমাদের ফারুক ভাই, আর হুজাইফা ভাইকে কমিটির তরফ থেকে পাঁচশো টাকা উপহার করিল। জনকল্যাণ সংঘের কমিটির তরফ থেকে পাঁচশো টাকা উপহার করিল।
কি জ্বালা বলো দেখি, আমি কি হেরে যাচ্ছি নাকি আজকাল? কি ব্যাপার? ও
হ্যাঁ, জিতে আছে দুশো টাকায়,
পাঁচশো জিতে আছি না, দুশো টাকায় জিতে আছি।
আচ্ছা একটা কথা বলবো, যা দিয়েছে দুজনে ভাগ করে নেবো।
বলো। ঠিক আছে চলো।
হ্যাঁ গট আপ করে নি কি বোনাইদের অনুষ্ঠান আর কি বলবো। যাই হোক, এবার একটি আরো একটি গজল আরেকটি গজল শোনাবো। এটা আমাদের খুব ভালো লাগে গাইতে, বাংলাদেশি গজল।
নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবত একবারে গাওয়ার সময় কমাবে না দাদা, আপনাদের মেশিনের দাম আছে, আমার গলারও দাম আছে। অনুরোধ করব, কেন আপনার মেশিন পড়ে গেলে আমি আবার এক লাখ টাকা দিবে কিনে কিনে নেবেন, কিন্তু আমার গলা শেষ হয়ে গেলে আপনি কোটি কোটি টাকা দিলে আমি ফেরত পাবো না। অনুরোধ করব, যদি কমানোর থাকে আগে কমাবেন, নাহলে আগে বাড়াবেন। ধন্যবাদ। নবী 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 নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল
পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার,
কবরে হাসরে
কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ মাঝি পাক মদিনায় চল। আল্লাহ আল্লাহ বল মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো গালে মাঝি, আমায় যে কোনো গালে।
পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো গালে মাঝি, আমায় যে কোনো গালে।
ডুবে না তো ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। ওস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ আমার, ঝুঁকে যাবে ওজুদ।
ওস্তনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ আমার, ঝুঁকে যাবে ওজুদ।
দেখব যখন দেখব যখন রওজা নবীর, দেখব যখন রওজা নবীর, আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পৌঁছে দে মদিনার ঘাটে তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না আমার, মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না আমার, মনে সবর হয় না।
মঈদুল ইসলাম মঈদুল ইসলাম করলে সবর, মঈদুল ইসলাম করলে সবর, তবে পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ গো
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ গো আল্লাহ গো
ও গো ও রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। পর্দা করা ফরজ,
করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে।
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
পর্দা ছাড়া চলা হারাম,
পর্দা ছাড়া চলা হারাম, এই যে কোরআনের বাণী। ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি, ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। তারপর কবি অতি সুন্দর কথা আরো কি লিখছে দেখুন। পর্দা নারীর ভূষণ, পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা করে চললে পরে, পর্দা করে চললে পরে হবে না পেরেশানি। ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি, ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে।
অতি মূল্যবান কথাই সেই পর্দা সম্পর্কে লেখক আরো কি মিসাল দিচ্ছেন শোন। মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি,
মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি।
পর্দা বিহীন নারী তোমার,
পর্দা বিহীন নারী তোমার মূল্য বোঝো তেমনি। ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন। মজিবুল আজ বলে, মজিবুল আজ বলে, শোনো গো বোন তুমি।
মজিবুল আজ বলে শোনো গো বোন তুমি।
পর্দা কেমন করেছিল, পর্দা কেমন করেছিল দেখো নবী নন্দিনী। ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি, ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। শুনে ঝড় ঝড় নূর যে ঝরে সুবহে সাদিকের ভরে, ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে, ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতারে এলো খোদার পেগম্বর, বলছে ওরে কবুতারে এলো খোদার পেগম্বর, মা আমিনারে ঘরে, মা আমিনারে ঘরে। ঝড় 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 নূর যে ঝরে
সুবহে সাদিকের
ভোরে। বলছে ওরে কবুতারে এলো খোদার পেগম্বর, বলছে ওরে কবুতারে এলো খোদার পেগম্বর, মা আমিনারে ঘরে, মা আমিনারে ঘরে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক সম্পর্কে লেখক কি বর্ণনা করছেন, অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে যেন মুক্তা ঝরে।
চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে যেন মুক্তা ঝরে।
বলছে নবীর দাদা
কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে তাকে মোর নবীর সুরত সে হয়ে যায় ফিদা। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতারে এলো খোদার পেগম্বর,
বলছে ওরে কবুতারে
এলো খোদার পেগম্বর, মা আমিনারে ঘরে, মা আমিনারে ঘরে।
করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা।
করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা।
বলছে কালো কাবা
মারহাবা মারহাবা, বলছে কালো কাবা মারহাবা মারহাবা, যাহার শোভা মোর বেড়ে গেল শোভা। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতারে এলো খোদার পেগম্বর, বলছে ওরে কবুতারে এলো খোদার পেগম্বর, মা আমিনারে ঘরে, মা আমিনারে ঘরে।
সবশেষে কবির নাম, দুনিয়ার মধ্যে যারা হিংসা অহংকার তকব্বারি করে তাদের সম্পর্কে শেষ কথার মাধ্যমে কবি লিখছেন, শোন। হিংসা মনে যে জন রাখে পুষে, কাটাই যাবে প্রতি মাসে মাসে।
হিংসার অপর নাম হলো অহংকার, হিংসার অপর নাম হলো অহংকার, অহংকারের পতন আছে জানা সবার।
হিংসা মনে যে জন রাখে পুষে, কাটাই যাবে প্রতি মাসে মাসে।
হিংসার অপর নাম হলো অহংকার, হিংসার অপর নাম হলো অহংকার, অহংকারে পতন আছে জানা সবার।
বলছে হুজাইফা তাই
মনকে করো সাফাই, বলছে হুজাইফা তাই মনকে করো সাফাই। হিংসা যারা করে তারা ইবলিসের ছোট ভাই। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে ওড়ে কবুতর এলো খোদার পেগম্বর,
বলছে ওড়ে কবুতর
এলো খোদার পেগম্বর মা আমিনার ঘরে, মা আমিনার ঘরে, মা আমিনার ঘরে।